নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডিসেম্বরে বড়দিনের উৎসবের আগেই শহর কলকাতা ভাসতে চলেছে ফুটবলের উৎসবে, কারণ লিওনেল মেসি আসছেন শহরে। এখন থেকেই যেন এলএম টেনের শহরে আসা নিয়ে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। প্রায় চোদ্দ বছর পর ফের একবার শহরে পা রাখছেন মেসি। প্রখ্যাত ক্রীড়া সংগঠক শতদ্রু দত্তের হাত ধরেই ফের একবার মেসি আসছেন কলকাতায়। তাকে ঘিরে শহর জুড়ে রয়েছে একাধিক পরিকল্পনা, রয়েছে বহু চমক। যুবভারতীতে যেমন নামবেন মেসি, তেমনই কিশোর ফুটবলারদের সঙ্গে সময় কাটাবেন তিনি। আর সবকটাই সম্ভব হচ্ছে শতদ্রু দত্তের চেষ্টায়। ভারতের তিন শহর ঘুরবে মেসি। কলকাতায় তার সঙ্গে দেখা যাবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে, মুম্বাইতে সচিন এবং দিল্লিতে মেসির পাশে দেখা যেতে পারে বিরাট কোহলিকেও। এছাড়াও থাকছে নানা চমক। তাকে ঘিরে নানান পরিকল্পনা জানালেন শতদ্রু দত্ত।
দেখো, আমার মনে হয় মেসির মতন একটা লেজেন্ড বা এত বড় গ্লোবাল আইকন, আমাদের গভর্নমেন্ট তো তাকে একদম হাইয়েস্ট সিকিউরিটি দেবে। আশা করি সিকিউরিটি নিয়ে প্রবলেম হবে না। এবং আমি তো এত স্টার এনেছি এখানে, আমার কলকাতা পুলিশ, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, আমার দিদি, আমাদের চিফ মিনিস্টার খুব সবসময় আমাদের সাপোর্ট দিয়েছেন। আশা করি যেহেতু Messi is bigger global icon, এবার আরও লোকেরা আর মানে সেন্ট্রাল গভর্নমেন্ট তো দেবেই, because উনি প্রাইম মিনিস্টারকে মিট করছেন এবং সেন্সিটিভিটিটা আরও স্ট্রং। তাই সিকিউরিটি নিয়ে আমার আশা করি কোনো প্রবলেম হবে না, টপ লেভেল সিকিউরিটি থাকবে। এক সল্টলেক স্টেডিয়াম একটা ইলেভেন সাইড ম্যাচ হবে, full fledged eleven side match হবে। আশা করি চমক থাকবে, সিরিয়াস Football হবে। আমি কোনো কিছু ওই মানে ওই সেলিব্রিটি মানে যারা Football খেলতে পারে না সেই সেলিব্রিটি না, সেলিব্রিটি যারা প্রফেশনালি ভালো Football খেলেছে এককালে এবং যারা প্যাশনেট ফুটবলটা নিয়ে। আবার কিছু লোকাল ফুটবলার থাকবে, লোকাল লেজেন্ডস থাকবে, ক্রিকেটার থাকবে এবং কিছু বাইরের ফুটবলার চেষ্টা করছি, সেটা সারপ্রাইজ রাখুক, সেটা একটা চেষ্টা করছি। কলকাতাতে সৌরভ গাঙ্গুলি, বম্বেতে সচিন তেন্ডুলকর, দিল্লির ছেলে বিরাট চেষ্টা করব, কেন এরা গ্লোবাল আইকনস। আর সৌরভ গাঙ্গুলি আমার নিজের আইডল, বাংলাতে উনি এত বড় এত বড় ব্যক্তিত্ব, এবং কলকাতাতেও উনি ছাড়া আরও কিছু সারপ্রাইজ আছে।
বিরাট, যদিও বিরাট রোনাল্ডোর ফ্যান, আশা করি মেসির মতন ব্যক্তিত্বের সঙ্গে যদি একটা কোলাব করা যেতে পারে, দুজনকেই সম্মান দেওয়া হবে। আমি চাইছি একটা proper neat and clean event হোক, কেননা মেসি মেসি, কিন্তু অন্যরাও যাদের আনবো তারাও যেন সম্মান পায়, কেননা সম্মানটা তো ভেরি ইম্পর্টেন্ট। আমি যদি বাইচুং ভুটিয়াকে আনি বা বিজয়নকেও আনি, তাকেও আমাকে সম্মান দিতে হবে। তো সেই ব্যবস্থাটা করবো। বেশি কোয়ালিটিতেই আমি মনোযোগ দিচ্ছি, কোয়ান্টিটিতে নয়, যাতে লোকেরা একটা ভালো মোমেন্ট, কোটাক কোডাক মোমেন্টটা কেন মেসি আর আসবে না এখানে, তো মেসির মতন ব্যক্তিত্ব প্লেয়ার আর এত বিজি প্লেয়ার ওর এগুলো দরকার হয় না। এইটাও তো একটা মেসেজ টু the world যে ঠিক মতন ফুটবল করলে হবে, না হবার কি আছে। লোকাল আর ইন্টারন্যাশনাল মিলিয়ে কিছু একটা করে করে পয়সা আনতে হবে ফুটবলে, তাহলেই তো বা নেক্সট জেনারেশন ফুটবল খেলবে।
লিওনেল মেসি শহরে আসছেন, মাঠে তো অনেকেই যাবেন, কিন্তু মেসিকে দেখার জন্য স্ক্রিনেও তো চোখ রাখবেন অনেকে। আর সেই দায়িত্বই এবার পিআর সলিউশনের। লিওনেল মেসি ভারত ভ্রমণের ব্রডকাস্টিং অফিসিয়াল পার্টনার এবার পিআর সলিউশন, সেই কথাও শনিবার ঘোষণা করলেন শতদ্রু দত্ত।
পার্থদার সঙ্গে আমার অনেক দিনের পুরনো রিলেশন। পার্থদা খুব ভালো কাজ করছে, বাঙালিদের নিয়ে কাজ করছে এবং প্যাশন দিয়ে কাজ করছেন। তো আমি পার্থদাকে অনেক বছর আগে কথা দিয়েছিলাম যে আমার নেক্সট ইভেন্ট তোমাকে আমি প্রোডাকশন দেবো, এবং আমার মনে করে পার্থদা অনেক নতুন নতুন ইকুইপমেন্ট কিনেছেন। আশা করি পার্থদা একটা ভালো ভালো আমাকে প্রোডাকশন দেবে।
লিওনেল মেসিকে তো আনছেনই, কিন্তু এখানেই থেমে থাকছে না শতদ্রু। মেসির পর শহরবাসীকে এবার আরেকটা উপহার দিতে চলেছেন তিনি। সব কিছু ঠিকঠাক চললে তার হাত ধরেই এবার আসতে পারেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, আর সেটা হলে প্রথমবার ভারতে আসবেন ক্রিস্টিয়ানো। একই সঙ্গে শতদ্রু দত্ত জানালেন তার ভবিষ্যৎ পরিকল্পনাও। এরপরই ছোটদের ফুটবলে মনোযোগ দিতে চান তিনি। ছোট ফুটবলারদের খুঁজে বের করে তাদের বিদেশে পাঠিয়ে প্রস্তুতির ব্যবস্থা করতে চান শতদ্রু দত্ত। সরাসরি না বললেও ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ প্রজন্ম গড়ার কাজটাই যে তিনি শুরু করতে চান তা বলার অপেক্ষা রাখে না।
দেখো, আমি মোটামুটি স্টার প্লেয়ার অনেকজনকে এনেছি, আমি যাদের মোটামুটি ফলো করি তাদেরই আনার চেষ্টা করেছি। তো ভবানীদার মেসিটা একটা হয়েছে, মেসি হচ্ছে, মেসি হওয়ার পরে আমার একটা ইচ্ছে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে আনার, আরও অন্য নতুন কিছু করতে চাই আমি, বাচ্চাদের নিয়ে গ্লোবাল কিছু করতে চাই, বাচ্চাদের ফুটবলদের নিয়ে, কেননা এইটা একটা হয়ে গেছে। এরপরে রোনাল্ডোর পরে আমার মনে করে না আমার কেউ আছে যাকে আমি আনার। মেসির হাত দিয়ে একটা প্রজেক্ট লঞ্চ করছি, এডু সকার। তো দশটা বাচ্চাকে আমরা ফরেনে ট্রেনিং নিয়ে যাব, সেখান থেকে নিয়ে আসবো এক্সপার্টদের এখানে ট্রেনিং করে, এবং তাদের দশ বছরের প্রোগ্রাম এটা, যাতে প্রফেশনাল লেভেল পর্যন্ত তৈরি করে উনত্রিশ বছর পর্যন্ত যাতে যতক্ষণ না বয়স হবে ততক্ষণ পর্যন্ত তারা আমারই প্লেয়ার থাকবে, এবং তাদের সব কিছু এডুকেশন, সিকিউরিটি, হেলথ, ফুটবল সব কিছু আমার দায়িত্ব, মানে fully owned and sponsored by me. But সে তারা তারা তাদের রাইটসটা আমার কাছে থাকবে।
যখনই Football নিয়ে আমি ওনাদের ক্লাব ট্রান্সফার করবো, তখন একটা সার্টেন ফিজ আমি নেবো অ্যাজ আ প্রফেশনাল। এবং এই মডেলটা এই অনলি দশটা দশ বছরের জন্য, আর অন্য কিছু আমি টাচ করছি না।
তেরোই ডিসেম্বর কলকাতায় মেসি শো, আর সেই ম্যাচ দেখতেই উপস্থিত থাকতে চলেছেন আরেক প্রাক্তন তারকা ফুটবলার, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ট্রেবল চ্যাম্পিয়ন তারকা ফুটবলার জ্যাপ স্ট্যাম্প। একই সঙ্গে শতদ্রু দত্ত আমন্ত্রণ জানালেন বাংলার দুই অন্টারপ্রেনার স্টেপ আউট সংস্থার কর্ণধার জিৎ কর্মকার এবং সায়নকে। বাংলার এই দুই যুবক নিশ্চুপে কাজ করে চলেছেন আন্তর্জাতিক মঞ্চে। আয়াক্স, চেলসি সহ বিশ্বের বিভিন্ন বড় বড় ক্লাবের সঙ্গে কাজ করছেন তারা। যখন সকলে সিনিয়র ফুটবলারদের নিয়ে মাতামাতি করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী প্রজন্মের ফুটবলারদের উঠে আসতে সাহায্য করছে তারা। তাদের স্টেপ আউট অ্যাপে রয়েছে বিশ্বের বিভিন্ন গ্রাসরুট ফুটবলারদের সম্পূর্ণ খেলার তথ্য, শট অ্যাকিউরেসি থেকে শক্তি, দুর্বলতা, নানান তথ্য তাদের থেকেই নেয় চেলসি, আয়াক্সের মতো ক্লাবেরা। শুধু তাই নয়, তাদের কাজ দেখেই চলে এসেছিলেন তারকা ফুটবলার জ্যাপ স্ট্যাম্প। আর সেই কথা জানার পরই উচ্ছ্বসিত শতদ্রু দত্ত। মেসি ম্যাচের জন্য এই দুই তরুণের হাত ধরেই ম্যানইউ তারকাকে আমন্ত্রণ জানিয়েছেন শতদ্রু। মেসির সঙ্গে সাক্ষাৎ করাবেন এই দুই তরুণকেও। এমন একটা সুযোগ পেয়ে আপ্লুত স্টেপ আউটের কর্ণধারও।
বলে না, ভাগ্যে থাকলে হয়েই যায়। আর লাকে আমি খুব বিশ্বাস করি, মানে যাই পেয়েছি অবশ্যই লাকি হতে সময় লাগে, অনেক মেহনত লাগে, আর একবার লাকি হলেও যে হয়ে গেল না, তার উপর এফার্টটা দিতে হয়। তো এটা খুবই বিশ্বাসী লাকের উপরে। তো এরকম লাকের থ্রু থেকেই মানে পার্থদা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের রিচ আউট করলো, আমাদের একজন মানে কোর টিম মেম্বার অরিজিৎ, ওর সাথে মিটিং হলো, তারপর আমার আরেক কোফাউন্ডার সাহেবের সাথে মিটিং হলো, আমাদের সাথে কথাবার্তা হলো। সেই কথাবার্তা হতে হতে বলে না, দুই পাগল বাঙালি যখন দেখা করে অনেক কিছুই হতে পারে। তো সেইখান থ্রু দিয়ে আমি আজকে চলে আসলাম। আর খুবই একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে বাংলার ফুটবলে, ইন্ডিয়ার ফুটবলের জন্য আমরাও কাজ করছি, আমরা বিদেশে কাজ করছি যেমন তুমি বললে, কিন্তু মানে মন তো চায় আমাদের দেশটাকে আরো উপরে নিয়ে যাওয়ার, সেই জন্য আমরা করে যাচ্ছি। তো ভগবানের আশীর্বাদে আর বলে না, লাক ভাগ্যের চক্করে যদি পারি করতে পারবো। তো মানে মানে এটা তো আনএক্সপেক্টেড ছিল। এখন আমি তাদের সাথেও কথা বলতে হবে, মানে তারা তো তখন ইন্ডিয়াতে আমাদের প্রোডাক্ট দেখে নিজেরাই চলে এসেছিল, দাও আমি ধরছি না, নিজেরাই তো এসেছিল চলে। তো এখন আমরা এই নেক্সট মাসেই নেদারল্যান্ড যাচ্ছি, আমাদের অফিসিয়াল পার্টনারশিপও শুরু হচ্ছে। আমাদের ইনস্টাগ্রাম পেজেও দেখবে এই অ্যাপস্টামের ভিডিও আছে, সে মানে বাচ্চাদের শেখাচ্ছে আমাদের থ্রু দিয়ে, আমাদের প্ল্যাটফর্মের থ্রু দিয়ে, সেটা আমাদের ইনস্টাগ্রাম পেজেও আছে। তো মানে আমাদের এটাই টার্গেট ছিল যে ইউথ ফুটবলের জন্য কিছু করতে চাই, মানে যদি মেসি, তার পাশে অ্যাপস্ট্যাম, আরও অনেকে আমাদের সাথে যুক্ত হচ্ছে, সবার নাম এখনই নিতে পারছি না, পুরো অফিসিয়াল হয়ে গেলে করতে পারবো। তো যদি একটা কিছু করতে পারি যেখানে অবশ্যই মানে ওয়ার্ল্ডের জন্য করছি, বাট যদি ইন্ডিয়ার জন্য, বাংলার জন্য কিছু যদি করতে পারি, যেখানে যেমন মানে একটা বাচ্চা ছেলে যদি ইন্সপায়ার হয়ে ফুটবল বুট আর বল নিয়ে নেমে পড়তে পারে, মানে এর চেয়ে বড় পাওনা আর কি। আমরাও বাচ্চাবেলা দিয়ে স্বপ্ন দেখে এসেছি যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলবে, মানে এখন অনেক দূর, কিন্তু যদি আমরা ঠিকমতো কাজ করতে পারি, যে যে কাজটা করছে Parallel Sports যে কাজটা করছে তারা সেই কাজটা করুক, আমরা যে কাজটা করছি আমরা আমাদের কাজটা করি, আর সেটা যদি করতে পারি আশা করি একদিন আমরা সেই স্বপ্নটা পূরণ করতে পারবো। ল্যাক অফ প্রপার পাথওয়ে, মানে আমি যে কোন রাস্তা দিয়ে যাব, মানে সত্যি কথা বলতে আমরা আমরা তো অনেক বাচ্চাদের সাথে কাজ করছি, অনেক গার্জিয়ানরা আমাদের অ্যাপ ইউজ করছে, ওরা একটা টাইমের পরে বলে ক্লাস টেন হলো পড়াশোনায় মন দিই, কী হবে, মানে ভবিষ্যতে কি আছে, আইএসএল করে কি মানে আইপিএল এর মতো পয়সা কামাতে পারবে না, দেন ভবিষ্যতে করে লাভটা কি। কিন্তু যখন আমরা আমাদের অ্যাপ থেকে দেখাতে পারি না আপনার ছেলে এরকম ভালো খেলছে, যেহেতু আমাদের ইউরোপের সাথে আমরা কাজ করছি, আমরা সেই কম্প্যারিজন সেই বেঞ্চমার্কটা টানতে পারি যে ওকে ইউরোপিয়ান একটা ছেলে এই লেভেলে কেমন খেলছে আর আপনার ছেলে কেমন খেলছে, এর মধ্যে গ্যাপটা কি অ্যাকচুয়ালি, যে এর যদি passing accuracy eighty nine percent হয়, আপনার ছেলে passing accuracy seventy two percent, এ যদি ভালো কাজ করতে পারে এ এখানে পৌঁছে যেতে পারে, এ পৌঁছে গেলে বাইরেও খেলতে পারে। এই যে ভিজিবিলিটিটা, এইটা থাকে না বলে অনেকে বেরিয়ে যায় সিস্টেম থেকে। যদি আমরা এই ভিজিবিলিটিটা আরও দিতে পারি বাবা মাদের, প্যারেন্টসদের, মানে ইনস্টিটিউশনদের, যে না there is a pathway, আর এই ডেটা, মানে দেখো সব কিছুর একটা প্রুফ দরকার। এই যে আমি ডেটাটা এটা এটা জাস্ট একটা মানে এক্সাম্পল দিলাম, এটা একটা প্রুফ, এই যদি আমি প্রুফটা দিতে পারি তাহলে অনেক, আমি দেখেছি অনেক বাবা মা ইন্সপায়ার হতে তার ছেলেদের একাডেমি থেকে বার করে নেয়নি, আমরা কয়েকজনের সাথে কাজ করেছি। যত আরও লার্জ স্কেলে করতে পারবো তাহলে এই গ্যাপটা আরও কমবে, যেখানে পয়েন্ট ওয়ান কম্পিটিটিভনেসটাও বাড়বে, পয়েন্ট টু বাচ্চারাও বেরিয়ে যাবে না, বাবা মারাও আরও ওদেরকে ওইখানে মানে একাডেমিতে বা কোচিং দেওয়ার সেই মানে মনের সাহসটা হবে যে না এইখানেও ক্যারিয়ার কিছু হতে পারে। কোনো কিছুই তো একদিনে হয় না, মানে আমরাও অনেক আমরা দু তিন বছর চার বছর ধরেই চেষ্টা করছি, আরও হয়তো দশ বছর চেষ্টা করলে যদি আমরা সাকসেস স্টোরি তৈরি করতে পারি, যেমন মানে এই যে মেসি রোনাল্ডো লেজেন্ড, আমাদের ইন্ডিয়া তো লেজেন্ড কম নেই নি, বাট সেই মাত্রায় লেজেন্ড এখনও তৈরি হয়নি। বাট যদি কোনো বাংলার ছেলে বা ইন্ডিয়ার কোনো জায়গার ছেলে যদি বাইরের দেশে গিয়ে খেলতে পারে, সেখানে আমরা কেমন করে হেল্প করছি, আমরা যে অ্যানালিসিস করে তার একটা প্লেয়ার প্রোফাইল বানাচ্ছি, একটা রেজিউমে তৈরি করে দিলাম। কারণ ধরো তুমি চাকরি অ্যাপ্লাই করতে হবে কালকে, তোমার একটা ভালো রেজিউমে আছে, কেউ একটা ছেলে যদি অ্যাপ্লাই করতে যায় কোনো ক্লাবে, ওর কাছে কিছুই নেই। একটা মিজোরামের ছেলেকে তো আগে ব্যাঙ্গালুরু এফসিতে ট্রায়াল দিতে হলে আসতে হবে তো, তাহলে দেখবে কি করে। বাট আমাদের টেকনোলজি থ্রু দিয়ে আমরা কি করছি, যদি মিজোরামও খেলে থাকে তার ডেটা, তার ভিডিও ব্যাঙ্গালুরু এফসি হেডকোয়ার্টারে পৌঁছে যাচ্ছে। তো সেইটা যদি করি আরও ডিসকভারি বাড়বে ডেটা, আরও প্লেয়ারের ডিসকভারি বাড়বে, অ্যান্ড তারপর এরকম ডিসকভারি হলে যত প্লেয়ার আরো বেশি খেলা করবে। এরপর থেকে কেউ যদি, আমরা জাস্ট ইন্ডিয়ার মধ্যে বলছি, আমরা স্পেনেও নিয়ে যাচ্ছি, আমরা স্পেনেও মানে দেখো আমরা তো এজেন্ট না বা আমরা কাউকে নিয়ে যাবো না, আমরা অপরচুনিটি কানেক্ট করিয়ে দিচ্ছি। আমরা মানে একটা ইকোসিস্টেম বানানোর চেষ্টা করছি, সেখানে একটা প্লেয়ার, বাংলার প্লেয়ার, তার যদি দম থাকে, তার যদি মানে স্কিল থাকে, তাকে আমি রাইট জায়গায় কানেকশন করিয়ে দিতে পারি, কারণ কানেকশনটারই অভাব। সেটা যদি করিয়ে দিতে পারি, সে যদি সাকসেস স্টোরি হয়, সে যদি একটা লা লিগা বা প্রিমিয়ার লিগে খেলার চান্স পেলো, মানে সেটাই সবচেয়ে বড় সাকসেস স্টোরি। সেইখান থেকেই বাবা মারা দেন ভরসা হবে যে হ্যাঁ ও যদি খেলতে পারে দেন আমার ছেলেও খেলতে পারে। কেমন করে খেলতে পারবে, এই যে প্রুফ, এইখানে আমি খেললাম, এর ডেটা ভিডিও তৈরি হলো, এইখান থেকে এর এইখানে পাঠাতে পারবে। কারণ এখন যদি তুমি দেখো পুরোপুরি ব্ল্যাক বক্স, বা কেউ জানে না যে কেমন করে এটা হচ্ছে। মানে আমার ছেলে আজকে যদি ইউরোপে খেলতে চায়, কেউ যদি কোনো বাবা মা যদি তাকে প্রশ্ন করা হয়, তার কাছে কোনো অ্যান্সার নেই। অ্যান্সার একটা যে আমাকে অনেক পয়সা দিতে হবে, বা একে দিতে হবে, একে ধরতে হবে, একে দিতে হবে। আমরা অ্যাটলিস্ট একটা চেষ্টা করছি যেন এই অ্যান্সারটা দিতে পারি যে হ্যাঁ এইভাবে হবে। এবার এই অ্যান্সারটা মানে এটার সাকসেস বা প্রুফ করার জন্য যা যা করে সেটা আমরা করছি। এবার কতটা হবে কি না হবে সেটা তো টাইমও লাগবে, আর সেই ইন্ডিভিজুয়ালটার উপরও করছে। তোমার যদি দম থাকে, তোমার যদি স্কিল থাকে, তুমি পারবে। তোমার কানেকশন আমি করিয়ে দেবো, তারপর তোমার স্কিল আর দমের উপর। তো সেইটা আমরা করার চেষ্টা করছি যে দেখি যতটা সম্ভব হবে। মানে আবার বললাম, এটা এক দু বছরের ব্যাপার না, এটা দশ পনেরো বছরের ব্যাপার। হয়ে গেলে ভগবানের আশীর্বাদ, আবার বললাম ভাগ্য ভালো থাকলে সেটাও হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।